সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, চলুন আমরা একটি মজাদার সার্কাস উপভোগ করতে থাকি, ঠিক আছে? Let's go.
দেখলেন আগুনের খেলা। আর এবার কিছু চাইনিজ অ্যাক্রোব্যাটিক দেখবেন, চাইনিজ।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, একটি কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা নোটিফিকেশনটি টং টং করে বাজিয়ে দিন। তো সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা যেনারা রেগুলার আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আমার চাঁদেরবুড়ো চ্যানেলটি মূলত আমার লাইফ স্টাইল একটি ডায়েরি বলতে পারেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, সেই গল্পগুলো আপনাদের মাঝে বলার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। যারা চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য রয়েছেন অলরেডি, তেনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক্সট্রা ভালোবাসা এবং শুভেচ্ছা রইল, দোয়া রইল। সবাই ভালো থাকবেন। দেশের পরিস্থিতি এতদিন ভালো ছিল না বিধায় কোথাও তেমন ঘোরাফেরা করতে পারি নাই। সামনের দিনগুলোতে ইনশাল্লাহ বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তাহলে আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।